ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সংবাদ সংগ্রহ করতে গিয়ে মারা গেছেন চ্যানেল এস টেলিভিশনের সাংবাদিক তরিকুল শিবলী। আজ মঙ্গলবার ৯ সেপ্টেম্বর দুপুর ১:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে এই মর্মান্তিক ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকে নির্বাচনের বিভিন্ন কেন্দ্র কাভার করছিলেন ৪০ বছর বয়সী এই সাংবাদিক। টিএসসি থেকে লাইভ করার পর যান কার্জন হলে। সেখানে লাইভ সম্প্রচার শেষে অফিসে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন সহকর্মীরা। এ সময় কার্জন হলের সামনে হঠাৎ মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়েন শিবলী। দ্রুত সহকর্মীরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। চ্যানেল এস এর চিফ রিপোর্টার মোস্তাফিজুর রহমান জানিয়েছেন, সকাল থেকে নির্বাচনের সংবাদে তিনি সক্রিয় ছিলেন। হঠাৎ করে এমন মৃত্যু আমাদের জন্য ভয়াবহ ধাক্কা। ঢাকা মেডিকেল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক বলেন, সহকর্মীরা সাংবাদিককে অচেতন অবস্থায় নিয়ে আসেন। হাসপাতালে আনার পর চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তরিকুল শিবলির বাড়ি কুমিল্লার বুড়িচং উপজেলার এতবারপুর গ্রামে। তার টঙ্গী বনমালা রোডে একটি বাসা ছিল। মৃত্যুর সময় তিনি স্ত্রী ও দুই কন্যা সন্তান রেখে গেছেন। সংবাদ মাধ্যমের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে এভাবে এক সাংবাদিকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সহকর্মী মহলে। সাংবাদিক তরিকুল শিবলির অকাল মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন সহকর্মী ও স্বজনরা। পেশাগত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সংবাদ সংগ্রহে সক্রিয় ছিলেন এই সাংবাদিক।